হ্যালো নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই ভালোই আছো। তো ভিডিওটা না প্রায় এক বছর আগের পৌষ সংক্রান্তির সময়, যেটা কিনা আমি ছাড়ছি এক বছর পরে, তাও পৌষ সংক্রান্তি পেরিয়ে গিয়ে। যাই হোক, আমাদের পিঠে করার প্ল্যান ছিল, তাই মা এখানে ময়দা বেলেছিল আর আমি ওদিকে নারকেল করে রেখেছিলাম। তারপরে নারকেলের পুর যে রেডি করে ওটাও আমি করেছিলাম। তারপরে মায়ের মেখে রাখা ময়দার ডো থেকে লেচি কেটে আমরা একে একে ওখানে পুর ভরা স্টার্ট করি। বোনও এখানে কিছুটা হেল্প করেছিল। আর জানো ওই দিন অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আমরা ওপরের কোনো রকম কোনো ডিজাইন করতে পারিনি। মোটামুটি কোনো রকম একটা কমপ্লিট করে আমাদের খাওয়ারই প্ল্যান ছিল, কারণ রাত অনেক হয়ে গেছিলো আর খিদেও খুব জোর পেয়েছিল। তো আগে তো দুধ পুলি করার প্ল্যান ছিল, তারপরে আমরা ভাবলাম যে না, এমনি জলেই ভাপিয়ে নিই। তো সব পুর ভরে আমাদের লাস্টে মাত্র এইটুকু পুর বেঁচেছিল, মাত্র এইটুকু, চিন্তা করো না, তার মাঝখানেও তুলে তুলে খাওয়া হয়েই গেছে। তো এই হলো লাস্ট ফিনিশিং, যেটা আমরা অলরেডি জলে ভাপিয়ে তুলে আনার পর দেখতে লাগছিল। তো আমরা এনজয় করি, আর তোমরা কেমন এনজয় করলে জানিও। বাই।